সবুজ পাতা ছাপিয়ে সোনালি রঙের ফুলে সেজেছে সোনালু গাছ। প্রতিটি গাছের গা থেকে যেন হলুদ ঝর্ণা নেমে এসেছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই ফুলের নাম দিয়েছিলেন অমলতাস। এর ইংরেজি নাম গোল্ডেন শাওয়ার ট্রি। এর অনেকগুলো বাহারি নামও আছে। পরিচিত নামগুলোর মধ্যে সোনালু, সোনাইল, সোদাল, বান্দরলাঠি ইত্যাদি। এ গাছের আদি নিবাস হলো ভারত, মিয়ানমার ও বাংলাদেশ। এর ফুল, ফল, পাতা বানরের খুব প্রিয়। এর কাঠের রং ইটের মতো লাল। ঢেকি, সাঁকো বানানোর কাজে এ কাঠের ব্যবহার করা হয়। এটির বাকল এবং পাতার ঔষধি গুণাগুণের কারণে এটি ডায়রিয়া ও ডায়াবেটিক্সের জন্য ব্যবহৃত হয়। গ্রীষ্মে গাছের শাখা প্রশাখা জুড়ে ঝুলন্ত মঞ্জুরিতে সোনালি হলুদ রঙের ফুল ফুটে এবং এর ব্যাপ্তি থাকে গ্রীষ্মকাল পুরো সময় জুড়ে। এই গাছের ফলের বীজ থেকে এর বংশবিস্তার হয় এবং এটি 8 থেকে 9 মিটার পর্যন্ত উচ্চতা সম্পন্ন হয়। প্রকৃতিকে নয়নাভিরাম রূপে সাজাতে এবং প্রকৃতি পরিবেশের শোভাবর্ধনে সোনালি গাছের গল্প আজ এ পর্যন্ত। আপনাদের সাথে আমার আবারও কথা হবে অন্য কোনো গাছ বা অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।